প্রিয় দর্শক, উন্মেষ সাহিত্য সাময়িকীর মুখোমুখি বাতচিতে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমাদের সাথে আছেন থ্রিলার লেখক রুহুল আমিন। কেমন আছেন?
জি, ভালো আছি। আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আচ্ছা, আপনি তো শিক্ষকতা করছেন, পাশাপাশি লেখালেখি করছেন। এই যে শিক্ষকতা এবং লেখালেখি, এই দুইটার মাঝখানে আপনি কিভাবে মেলবন্ধনটা করেন?
ধন্যবাদ। শিক্ষকতা আর হচ্ছে লেখালেখি, তো দুইটা এক দৃষ্টিকোণ থেকে একই কাজ, আবার অন্য আরেক দৃষ্টিকোণ থেকে দুইটা ভিন্ন ধারার কাজ। শিক্ষকতা এটাও এক ধরনের নেশার মতো, যে আমি একটা জিনিস জেনেছি সেটা আমার স্টুডেন্টদের মাঝখানে আমি ছড়িয়ে দিচ্ছি, এটা বা আমার অভিজ্ঞতাটা তাদের সাথে শেয়ার করছি, এটা শিক্ষকতা। আর লেখালেখির বিষয়টা অনেকটা কাছাকাছি, যে আমি আমার একটা পর্যবেক্ষণ আমার পাঠকের সামনে তুলে ধরছি। তো দুটাই আসলে এনজয় করছি। শিক্ষকতাও একটা নেশার মতো কাজ করে, কারণ এটা না করতে পারলে মনের মধ্যে একটা চাপা কষ্ট অনুভূত হয়। আর লেখালেখি তো একটা আত্মার খোরাকের মতো, যে যখন একটা আইডিয়া মাথায় আসে তখন সেই আইডিয়াটা যতক্ষণ না আমি খাতায় খাতা কলমে ধরতে না পারছি ততক্ষণে আসলে শান্তি আসে না। তো শিক্ষকতা, লেখালেখি এক দৃষ্টিকোণ থেকে একই ধারার স্রোত, আবার অন্য দৃষ্টিকোণ থেকে ভিন্ন ধারার। যেমন শিক্ষকতা হচ্ছে একটা বাস্তবতা, লেখালেখিও বাস্তবতা, কিন্তু তার সাথে একটা আত্মার খোরাকের ব্যাপার থাকে।
আপনি তো বরগুনা জন্মগ্রহণ করেছেন। আপনার বরগুনা থেকে আপনার এই লেখালেখি পর্যন্ত, মানে শৈশব থেকে লেখালেখি পর্যন্ত, এই পর্যন্ত যে আপনার যে জার্নি, এটা একটু বলেন।
লেখালেখির জার্নি বলতে যত পৃথিবীতে যত বড় লেখক তাদের জার্নি তত বড়। তো আমি ক্ষুদ্র পরিসরে ক্ষুদ্র একজন লেখক, তো আমার জার্নিটাও ছোট। তো ছোট জার্নি হলেও এই জার্নিটা খুব সহজ নয়, আবার অনেক বেশি কঠিন ছিল তাও নয়। আমি বরগুনাতে জন্মগ্রহণ করেছি, তো সেখানে আমার শৈশব কৈশোর মানে প্রাইমারি, হাই স্কুল, ইন্টারমিডিয়েট এগুলো বরগুনাতেই কমপ্লিট করেছি। তো লেখালেখির শুরুটা হয়েছিল তখন ক্লাস এইট নাইনে পড়ি, এরকম একটা অবস্থায়। আমাদের স্কুল থেকে আমরা একটা Megazine বের করেছিলাম, বন্ধুরা মিলে টাকা পয়সা জোগাড় করে আমরা নিজেরা গল্প কবিতা দিয়ে একটা Megazine বের করেছিলাম। তো সেখানে স্কুলের অনেকেই অংশগ্রহণ করেছে, আমাদের শিক্ষকরা সেটা পর্যবেক্ষণ করেছিলেন। তো আমার লেখা সেখানে কিছু কবিতা প্রকাশিত হয়েছিল। তো প্রথম দিকে আসলে কবিতাই লিখতাম আর কি। তো সেই আমার বা শিক্ষক প্লাস কিছু বড় ভাই ছিলেন, তারা হচ্ছে ওগুলো দেখে অনেক প্রশংসা করেছিলেন যে না, এগুলো ভালো হয়েছে, বা বন্ধুরাও প্রশংসা করতো। তো যাত্রাটা ওখান থেকে শুরু। এরপরে আমি নিজে নিজে লিখতাম। তখন তো মানে এত ডিজিটালাইজেশন ছিল না, তখন আমরা খাতা কলমই বেশি লিখতাম। তো লিখে লিখে এগুলো আবার আমাদের বন্ধুদের দিতাম বা আমাদের বড় ভাই এদেরকে দিতাম, তারা পড়তো। পড়ে অনেকে অনেকের ভালো লাগতো, বলতো যে হ্যাঁ, এই লেখাটা সুন্দর। এভাবে স্কুল কমপ্লিট করেছি, কলেজ, এরপরে ঢাকাতে এসেছি। ঢাকায় এসে তো তখন হুমায়ূন আহমেদ স্যারের প্রচুর জনপ্রিয়তা, তার জনপ্রিয়তা এখনো আছে, কিন্তু বইমেলাতে হচ্ছে তার একটা অন্যরকম জোয়ার ছিল তখন। তো তখন বইমেলা যেতাম, হুমায়ূন স্যারের বই কিনতাম, অন্যান্য বইও কিনেছি, সেগুলো পড়েছি, বা আগে থেকেই হুমায়ূন আহমেদ স্যারের সাথে পরিচিত ছিলাম, তার বই পড়েছি। তো এছাড়া মোহাম্মদ জাফর ইকবাল, জহির রায়হান, আমাদের দেশের যারা ছিলেন তারা, তো এদের বই পড়ে পড়ে আসলে একটা লেখার মানে পড়ার প্রতি তো ভালো লাগা আগে থেকেই ছিল, এরপরে লেখার উপরও একটা আলাদা ঝোঁক চলে আসলো। যে এক সময় মনে হলো যে এই ধরনের বা আমার মাথায় হয়তো এই ধরনের আইডিয়া আসে, তখন এই আইডিয়াগুলো আমি একটা নির্দিষ্ট জায়গায় লিখে রাখতে শুরু করলাম। তো লিখতে লিখতে অনেক কিছু লেখা হলো। তো এক সময় চিন্তা করলাম যে আমি এই লেখাগুলো যদি বই আকারে আসে তাহলে কেমন হয়। তো তখন এক পর্যায়ে আমি বাংলা বাজারে কিছু প্রকাশনার সাথে যোগাযোগ করলাম। তো সেখানে স্বাভাবিকভাবে আমাদের দেশের প্রেক্ষাপটে নতুন একজন লেখককে ওইভাবে কেউই পাত্তা দেয় না। তো আমাকে ওইভাবে কেউ মানে গ্রহণ করেনি, বলেছে যে না এরকম হবে না, বা টাকা পয়সা দেন আপনি, তাহলে আপনার টাকা দিয়ে বই ছাপিয়ে দেবে, এরকম অনেক কথাবার্তা আর কি। তো অনেক ঘুরেছি, পরে হতাশ হয়ে ফিরতাম প্রতিবারই যে আসলে তো তাহলে কি আমার এই লেখাগুলো কোনোদিনই আলোর মুখ দেখবে না, এরকম এক প্রকার হতাশাই ছিল আমার। পরে দুই হাজার উনিশ সালে বাংলা বাজারের একটা প্রকাশনা নন্দিতা, নন্দিতা প্রকাশ, তো ভবরঞ্জন প্রকাশকের নাম, তো ওনার কাছে গেলাম, উনি আমার পাণ্ডুলিপি দেখলেন। দেখার পরে উনি প্রথমে কিছু জানাননি, বলেছে যে আপনি পাণ্ডুলিপি রেখে যান, আমরা পরে জানাবো। এরপরে এক মাস দুই মাস কেটে যায়, তো কোনো খবর নাই। পরে আমি আবার তার অফিসে গেলাম, তো সে আসলে ভুলে গিয়েছিল আমার পাণ্ডুলিপির কথা। তো পরে আমি আবার তার কাছে যাই, তারপরে সে একটা ফিডব্যাক দেয় যে আপনার লেখা ভালো, কিন্তু হচ্ছে আপনি তো নতুন, আপনাকে তো কেউ চিনে না, আপনার এই বই বাজারে আনলে এটা কে পড়বে, আপনার তো এরকম কোনো আ পরিচিতিও নাই যে বই প্রকাশ করলেই তিন চারশো কপি একবারে বিক্রি হয়ে যায় এমন তো না।
হুম।
তারপরে কোনো এক কারণে ওই ভবরঞ্জন দাদা রাজি হয়েছেন যে হ্যাঁ, তিনি একটা রিস্ক নেবেন বা আমার প্রতি এক প্রকারের দয়াই দেখিয়েছিলেন হয়তোবা। তো এরপরে তিনি একটা বই আনলেন, ওটা ছিল নীরব বসন্ত, আমার গল্পগ্রন্থ, প্রথম গল্পগ্রন্থ। তো বইটা আনার পরে মেলাতে বইটা বেশ ভালো সেল হয়েছে, বেশ ভালো সাড়া পেয়েছিলাম। মেলার পরেও বইটা বেশ ভালোই বিক্রি হয়েছিল। তো এরপর থেকে মোটামুটি মানে আমারও একটা আত্মবিশ্বাস তৈরি হয়েছে হয়েছে যে না, লেখা লিখলে, ভালো লিখলে মানুষ গ্রহণ করবেই। সে লেখা যত মানে এটা কখনো গোপন করে রাখা যায় না, লেখা কখনো গোপন করে রাখা যায় না, এটা ভালো হলে এটা কোনো না কোনো সময় এটা মানুষের সামনে আসবেই। তো এভাবে করে মানে লেখালেখির যাত্রাটা শুরু হয়। এরপরে নন্দিতা প্রকাশ থেকে বেশ কিছু বই এসেছে, এরপর আরো কিছু প্রকাশনা ছিল, রোদেলা প্রকাশনী, তারপরে প্রিয় বাংলা প্রকাশন, এরপরে অনুজ প্রকাশন থেকে রিসেন্ট কয়েকটা অনুবাদ বের হয়েছে। এরপরে সামনে আরো কয়েকটা প্রকাশনা আছে, এদের কাছ থেকে মৌলিক বই অনুবাদ ইত্যাদি আসবে।
আপনি বলছিলেন আপনার প্রথম গল্পগ্রন্থ হচ্ছে নীরব বসন্ত, আপনার প্রথম উপন্যাস হচ্ছে চন্দ্রগ্রহণ।
চন্দ্রগ্রহণ।
এই যে আপনি লেখাগুলো লেখেন, এই যে এই লেখাগুলো বাস্তব চরিত্রের সাথে আপনি কোনো ছায়া রাখেন বা লেখার সময় পাঠকের কোন চাহিদা বিবেচনায় রাখেন, যা লেখার দিকটা আপনি বিবেচনায় রাখেন?
হ্যাঁ, লেখা কাল্পনিক হোক, মানে ফিকশন নন ফিকশন যাই হোক, এটা বাস্তবতার সাথে আসলে কোনো না কোনো দিক থেকে মিলে যাবেই।
হুম।
তো আমার লেখার ক্ষেত্রেও বাস্তবতার সাথে বা মানুষের জীবনের সাথে এটার মিল তো অবশ্যই আছে। তো এটা মূলত মানে গল্পগুলো হচ্ছে যে উপন্যাস হোক বা গল্প হোক বা থ্রিলার হোক, এগুলো জীবনবোধের গল্প। মানে আমরা যখন কোনো কিছু দেখি তখন আমাদের মানে দুইটা চোখ থাকে। একটা হচ্ছে আমি এমনি দেখি, একটা তাল গাছ দেখছি, কিন্তু এই তাল গাছের আড়ালে আর একটা গাছ দেখি আমি, সেটা হচ্ছে ভেতরকার চোখ।
হুম।
সেই ভেতরকার চোখ দিয়ে মূলত আমরা বাস্তবের সাথে এই লেখাটাকে মিশিয়ে লিখি। তো নীরব বসন্ত ওই বইটাতে ছয়টা সাতটা গল্প ছিল। তো ওই গল্পগুলো প্রত্যেকটা গল্পই আমাদের মানে পাঠকরা পড়লে বা যারা পড়েছে তারা বলেছে যে আমার লাইফের সাথে এই গল্পটা মিলে গিয়েছে। এরকম কারো না কারোর সাথে এটা মিলবেই। মানে এভাবে মূলত একজন লেখকের সার্থকতা এখানেই, যখন একজন পাঠক বলে যে আপনার এই লেখাটা আমার ভালো লেগেছে এবং আপনার লেখাটার সাথে আমার জীবনের একটা মিল আছে, এটাই আমাদের সার্থকতা।
হুম।
তো যখন একজন পাঠক এই কথা বলে তখন আমাদের দায়িত্ব অনেক বেড়ে যায়। তখন পরবর্তী বইটাতে আমরা আরো বেশি মানে শ্রম দেই অথবা আরো বেশি সময় নিয়ে লিখি, যাতে মানুষের একবারে অন্তর পর্যন্ত আমাদের লেখাটা পৌঁছে যায়।
তো যখন একজন পাঠক লেখা পড়ে বা বইয়ের ভেতরে একটা লাইন যখন সে পড়ে, তখন লেখক যে একটা লেখকের একটা দর্শন থাকে, সেই দর্শনের সাথে পাঠকের চিন্তাধারার যখন মানে সন্নিবেশ ঘটে বা মিলে যায়, ওইটাই হচ্ছে লেখা, এবং ওটাই ভালো লেখা, এবং এই লেখাই মানে এক সময় না এক সময় ভালো জায়গায় পৌঁছাবেই। এভাবেই লেখার চেষ্টা করছি এবং প্রত্যেকটা লেখাই মোটামুটি মানুষের জীবনের সাথে, মানুষের দুঃখ কষ্ট, ব্যথা বেদনা এগুলোর সাথে মিলে যাচ্ছে।
আপনার যে লেখালেখি করার ক্ষেত্রে আপনার কখনো কি প্রতিবন্ধকতার মুখোমুখি হয়েছেন কিনা?
প্রতিবন্ধকতা তো আছেই, সব কাজে প্রতিবন্ধকতা থাকে। তো আমাদের দেশের লেখালেখির ক্ষেত্রে প্রতিবন্ধকতা শুধু আমার নয়, মনে হয় সবারই টুকটাক আছে। তো আমার যেটা হয়েছে, অন্যদের কিরকম হয়েছে জানি না, তবে আমার যেটা হয়েছে যে আসলে আমাদের দেশে মানে বেঁচে থাকার জন্য, মানে খেয়ে পরে বাঁচার জন্য তো টাকা পয়সার প্রয়োজন হয়। তো এক্ষেত্রে আমরা লেখি হচ্ছে একটা, এটা মানে কলম শ্রমিক বলা যায় আমাদেরকে। তো এই শ্রমটা আমরা দেই, এই শ্রমের যে একটা ফিডব্যাক এটা হয়তো সবসময় আমরা পাই না বিভিন্ন কারণে। তো এই এটা চিন্তা করলে এটা একটা বড় ধরনের প্রতিবন্ধকতা। যে অনেক লেখককে আমি দেখেছি যে দুই তিনটা বই বের করেছে, তারপরে তার বই বই বেশ ভালোও চলেছে, কিন্তু হঠাৎ করে তারা নাই হয়ে যায়, উধাও হয়ে যায়। তো এর কারণ অনুসন্ধান করলে দেখা যায় যে হয়তো সে এই বই থেকে যে আর্থিক যে মানে উপকৃত হওয়ার কথা সেটা সে ফুললি সে হয়তো হতে পারেনি যে কোনো কারণে। এসব কারণে হচ্ছে আমরা অনেক সময় হারিয়ে যাই। তো এরকম প্রতিবন্ধকতা আমার ছিল যে আমি অনেক সময় চিন্তা করি যে এই লেখাটা লিখছি তো মূলত দুইটা কারণে। একটা হচ্ছে ভেতরের তাগিদ থেকে, যখন পাঠক বলে যে আপনার লেখা ভালো লাগে তখন আমাদের দায়িত্ব অনেক বেড়ে যায়, তো পরবর্তী বইটা লিখতে আমরা আরো বেশি আগ্রহী হয়ে উঠি। সে আগ্রহের জায়গা থেকে আমরা লিখতে বসি। সে আগ্রহটা যেমন একদিকে আছে, অন্যদিকে আবার প্রাপ্তিরও একটা ব্যাপার থাকে যে আমার এই বই থেকে যে বই যে আমাদের যে রয়্যালিটি এটা আমি ঠিকঠাক মতো পাচ্ছি কিনা, এবং যেটা পাচ্ছি তাতে আমার হয়ে যাচ্ছে কিনা, মানে একটা জীবন ধারণের জন্য যে অর্থটা দরকার হয় সেটা আসলে এখান থেকে আসে কিনা। যখনই দেখি যে আমার চাওয়া পাওয়ার সাথে মিলে না, তখন হয়তো মাঝে মাঝে মন ভেঙে যাবে, একটু হতাশায় ভুগি। এই হতাশাটাই হচ্ছে এক ধরনের মানে প্রতিবন্ধকতা, এছাড়া আর কোনো প্রতিবন্ধকতা নাই। কিন্তু এই প্রতিবন্ধকতাগুলো সাময়িক, এগুলো হয়তো অল্প সময়ের জন্য হয়, কিছুক্ষণ পরে প্রতিবন্ধকতা আমরা কেটে ফেলি।
মানে আপনার যে লেখালেখি যে প্রভাব, মানে এমন কোনো ঘটনা কি আছে যে আপনাকে লিখতে প্রভাবিত করছে আপনার জীবনে, বা এমন লেখক বা কোনো শিল্পকর্ম বা কোনো রাইটার, দেশি রাইটারের কোনো লেখা পড়ে কিংবা বিদেশি রাইটার বা কোনো তাদের কোনো কর্ম, এক কথায় যেটা বললে যে বই লেখার অনুপ্রেরণাটা আপনি কিভাবে পেয়েছেন?
অনুপ্রেরণা অনুপ্রেরণা তো অবশ্যই থাকে, লেখার পেছনে অবশ্য সবচেয়ে বেশি অনুপ্রেরণা থাকে। এটা আপনি যে যেরকম বলেছেন যে নির্দিষ্ট কোনো ব্যক্তি, কোনো শিল্পকর্ম, কোনো লেখক এরকম আছে কিনা। তো লেখালেখির বিষয়টা হচ্ছে যে সবচেয়ে বড় অনু অনুপ্রেরণা ছিলেন আমার বাবা। তিনি এই ধরনের মানে ফিকশন পছন্দ করতেন, নাটক, বই, তারপরে এই ধরনের যে জিনিসগুলো আছে।
আচ্ছা। হুম।
তো তিনি আমাদের সাথে নানান ধরনের গল্প করতেন বিভিন্ন জিনিস নিয়ে।
হুম।
তো আমরা বুঝতাম যে এই গল্পগুলো আসলে কোথাও কোনো বই পুস্তকে নাই, এই গল্পগুলো আমাদের আমার বাবা আমাদের সে নিজে তৈরি করে আমাদের সাথে বলতেন, কিন্তু আমরা গল্পগুলো শুনে মজা পেতাম। তো তখন যখন বুঝেছি যে এই গল্পগুলো আসলে তার নিজের তৈরি, সেটাই ছিল আমার অনুপ্রেরণা যে আসলে এই গল্পগুলোই তো আমাদের জীবনবোধের গল্প, আমাদের আশেপাশে এই গল্পগুলো ছড়িয়ে আছে। তো এই আশেপাশের দিক তাকালেই আমরা আসলে লেখার অনেক মানে যেগুলো লেখার যে লেখার যে উপকরণ সেগুলো পেয়ে যাই। এটা ছিল প্রথম অনুপ্রেরণা আমার। এরপরে আমাদের দেশের যে বিখ্যাত লেখক যারা ছিলেন, বিশেষ করে জহির রায়হান, হুমায়ূন আহমেদ, এদের লেখা পড়েছি।
হুম।
এদের লেখা পড়তে পড়তে মানে ওই যে শুরুতে যে কথাটা বলেছিলাম যে একসময় নিজের ভিতরে একটা মানে ভালো লাগা কাজ কাজ করে করা বা করে বা মনে হয় যে এরকম মানে থিম তো আমার মাথায়ও আছে, আমিও তো সেগুলো লিখতে পারি।
হুম।
এই সব মিলিয়ে দেশি লেখক, তারপরে বিদেশি লেখক, বিদেশি লেখকরা ওরকম অনুপ্রেরণা না, তবে বিদেশি লেখকদের বই পড়ে হচ্ছে লেখাটাকে আরো বেশি শানিত করা যায়। কিন্তু অনুপ্রেরণা বলতে লেখকদের মধ্যে আমাদের দেশের লেখকরা, এছাড়া আমাদের দেশের যে মানে প্রতিনিয়ত যে ঘটনা ঘটে সেগুলোই মূলত অনুপ্রেরণা।
আপনার একটা গবেষণামূলক বই আছে যে ফাদারল্যান্ড, এটা আপনি হিটলারকে নিয়ে লিখেছেন।
হ্যাঁ,
এই যে ঐতিহাসিক বা তথ্যভিত্তিক লেখার ক্ষেত্রে আপনি গবেষণার যে প্রক্রিয়াটা, মানে আপনি কিভাবে এটা লিখেন, এই এই প্রক্রিয়াটা বলুন।
আচ্ছা, ফাদারল্যান্ড একটা এটাও ফিকশন, কিন্তু এটা দ্বিতীয় বিশ্বযুদ্ধের নিয়ে লেখা, এটা মূলত একটা অনুবাদ। তো ঐতিহাসিক হোক বা গবেষণাধর্মী হোক, এগুলো লিখতে গেলে যেমন আমরা যে কোনো গল্প উপন্যাসের ক্ষেত্রে যে জিনিসটা করে থাকি, যেমন নিজের মনের মতো করে আমরা লিখতে পারি, সেখানে কোনো বাধা থাকে না, একবারে পূর্ণ স্বাধীন, মানে যখন যা খুশি তাই করা যায়, লেখা যায়।
রাইট। হুম। হুম।
আর ঐতিহাসিক বইয়ের ক্ষেত্রে এখানে লেখকের হাত পা বাঁধা ঠিক বলা যাবে না, কিন্তু কিছু সীমাবদ্ধতা থাকে, আমি চাইলে অনেক কিছু সেখানে চেঞ্জ করতে বা নতুন কিছু যোগ করতে পারবো না। তো এক্ষেত্রে যে ঘটনাটা নিয়ে আমি লিখতে চাই সে ঘটনাটা সম্পর্কে তো আমার মোটামুটি ভালো একটা আইডিয়া থাকতে হবে, জানতে হবে।
হুম। হুম।
তো ওই ঘটনা নিয়ে আমরা একটু মোটামুটি মানে গবেষণা বা একটু বেশি স্টাডি করি, দেশি বই, বিদেশি বই, সংবাদপত্র, টেলিভিশন বা গুগল, যত ধরনের মানে সোর্স আমাদের আছে সেগুলো নিয়ে বিভিন্ন বিষয় নিয়ে আমরা পড়ি বা এগুলো সম্পর্কে আরো বেশি যারা জানেন তাদের মতামত নেই, নিয়ে একটা প্লট দাঁড় করাই আমরা।
হুম। হুম।
প্লট দাঁড় করানোর পরে এরপরে সেটাকে ফিকশন আকারে যাতে হচ্ছে পাঠকের ভালো লাগে। অনেক সময় দেখা যায় যে একঘেয়েমি ইতিহাস অনেকেরই ভালো লাগে না, তো তখন এই ইতিহাসের সাথে যদি মানে একটা পাঠকের ভালো লাগবে এরকম কোনো বিষয় যদি যোগ করা হয় তখন জিনিসটা আরো সুন্দর হয়। তো গবেষণাধর্মী হোক অথবা ঐতিহাসিক হোক, এগুলোর ক্ষেত্রে আমরা সঠিক তথ্যের উপরই, মানে ব্যক্তিগতভাবে আমি সঠিক তথ্যের উপরে বেশি নজর দিয়ে থাকি যে আমি যে তথ্যটা পাঠককে দিচ্ছি সেই তথ্যটা আসলে পুরোপুরি সঠিক কিনা। কারণ অনেক ইতিহাসই আছে যে আমরা এক একজনের মুখে এক এক রকম শুনে থাকি, যার ভালো লাগার মতো করে সে সেই ইতিহাস বর্ণনা করে থাকে। তো এরকম করে অনেক বই আছে, মানে এক এক সময় এক এক ধরনের করে আসে। আমি সবসময় চেষ্টা করি যে ইতিহাস ভিত্তিক যে বই হয় বা ইতিহাস ভিত্তিক যে তথ্যগুলো আসে সেগুলো যেন একবার একুরেটলি বা সঠিক তথ্যটা যেন পাঠকের কাছে পৌঁছায়, যাতে এই তথ্য পেয়ে পাঠক যাতে বিভ্রান্তিতে না পড়ে এবং সে যাতে একটা তার মনে যেন একটা স্যাটিসফ্যাকশন আসে যে না, আমি সঠিক তথ্যটা পেয়েছি। এভাবেই মূলত আমরা ঐতিহাসিক বা এই ধরনের লেখাগুলো লিখে থাকি।
আচ্ছা, এই লেখালেখি করার ক্ষেত্রে আপনি কোন জিনিসটাকে চ্যালেঞ্জ মনে করেন?
লেখালেখির ক্ষেত্রে আসলে চ্যালেঞ্জ হচ্ছে মানে যখন মানুষ, পাঠক যখন আমাদেরকে মানে আমাদেরকে প্রশংসা করে, সেটা একদিকে আমাদের ভালো লাগে, আবার একদিকে হচ্ছে তখন মনের মধ্যে একটা আতঙ্কও তৈরি হয়। কেন আতঙ্ক তৈরি হয়?
হুম।
যে যখনই আমাদেরকে কোনো পাঠক বলে থাকে যে আপনার এই অমুক লেখাটা বা অমুক বইটা আমার ভালো লেগেছে, তখনই মনের মধ্যে একটা মানে আমরা সতর্ক হয়ে যাই। আমি সতর্ক হয়ে যাই। কেন সতর্ক হয়ে যাই? যে যেহেতু এই পাঠক এই কথাটা বলেছে, তার মানে আমার প্রতি তার একটা এক্সপেকটেশনের জায়গা, বড় একটা জায়গা তৈরি হয়েছে, এখন এটা আমাকে ধরে রাখতে হবে।
হুম।
এই ধরে রাখার জন্য আমাদেরকে পরবর্তীতে চেষ্টা করতে হয়। তো এই চেষ্টা করতে গিয়ে মাঝে মাঝে আমরা মানে ভয় পাই যে আসলে কি আমি পারবো? যদি কোনোভাবে সেই পাঠকের সেই আশাটাকে আমরা পূর্ণ করতে না পারি, তাহলে তো এটা আমার জন্য খুবই খারাপ একটা ব্যাপার হয়ে যাবে।
হুম। হুম।
তো এভাবে করেই আমরা মূলত মানে চেষ্টা করে থাকি। তো হয়তো অনেক সময় এই পরীক্ষায় উত্তীর্ণ হই, আবার অনেক সময় হয়তো উত্তীর্ণ নাও হই।
বর্তমান সময় আমরা তথ্য প্রযুক্তিতে অনেক এগিয়ে গেছি।
হ্যাঁ, এগিয়ে গেছি।
অ্যান্ড তার ভিতরে সবচেয়ে বড় জিনিস হচ্ছে এআই। এখন এআই যুগে বর্তমান সাহিত্যের গতিপথ নিয়ে আপনার মতামত কি?
আচ্ছা, এআই এআই হচ্ছে আমাদের জন্য অভিশাপ নাকি আশীর্বাদ, এরকম একটা প্রশ্ন থেকেই মানে এর উত্তর থেকে মূলত এটা এসে যাবে। যেমন এটা আমাদের জন্য আহ, অভিশাপ না, এআই আমাদের আমাদের জন্য আশীর্বাদ। আমরা এআই কে হচ্ছে প্রতিদ্বন্দ্বী না ভেবে এআই হচ্ছে আমাদের মানে সহযোগী, আমাদের কাজকে এআই সহ মানে সহজ করে দিবে। আমরা যদি এআইকে সঠিকভাবে মানে টুলসগুলো যদি সঠিকভাবে আমরা ব্যবহার করতে পারি, তাহলে আমাদের জন্য সাহিত্য চর্চা বলেন, বই পড়া বলেন, এগুলো আরো সহজ করে দিবে। যেমন পাঠকের ক্ষেত্রে পাঠক এআই দিয়ে, এআই এর মাধ্যমে সে সহজে সারা বিশ্বের কোন লেখা কোথায় কি, কে কোন বই প্রকাশিত হচ্ছে, কোন বই হবে সামনে, কোন বই আসতেছে, এগুলো সে এআই দিয়ে সে সহজে জেনে ফেলতে পারবে। আবার লেখকদের ক্ষেত্রে যে জিনিসটা হয় যে এখন এআই এর মাধ্যমে খুব সহজে খুব দ্রুত শুনেছি কবিতা টবিতা, তারপরে গল্প উপন্যাসও লিখে ফেলা যায়।
আমরা, আমি যতটুকু জানি আপনি বেশ কিছু শর্ট ফিল্মও করেছেন।
হ্যাঁ
এন্ড শর্ট ফিল্ম করতে গেলেও কিন্তু লিখতে হয়, হ্যাঁ, সেক্ষেত্রে ফিল্ম লেখার জন্য স্ক্রিপ্টও লিখতে হয়।
হ্যাঁ হ্যাঁ
তো আপনার যে গল্প লেখা এবং স্ক্রিপ্ট লেখা, এটা আপনি কিভাবে করেন? মানে আপনি স্ক্রিপ্ট লেখেন কিনা বা আপনার ফিল্ম করার কোনো চিন্তা ভাবনা আপনার আছে না এই স্ক্রিপ্ট লেখার?
হ্যাঁ, আসলে লেখা তো সবই লেখা, স্ক্রিপ্ট সেটাও লেখা, আর গল্প কবিতা উপন্যাস সেগুলোও লেখা।
হ্যাঁ,
তো আমি বেশ কিছু শর্ট ফিল্ম করেছি, তো সেগুলোর স্ক্রিপ্ট আমি লিখেছি বা আমি ডিরেকশনও দিয়েছি। আর অন্যান্য কিছু নাটক সিনেমার স্ক্রিপ্টও আমার রেডি আছে, বিভিন্ন জায়গায় হয়তো বা এগুলো কিছুদিনের মধ্যে মানে আমরা দেখতে পাবো। তো স্ক্রিপ্ট হচ্ছে এটাও তো জীবনেরই গল্প, আর আমরা যে গল্প উপন্যাস লিখি সেগুলো জীবনেরই গল্প। আমার মনে হয় স্ক্রিপ্ট এবং এগুলো একই ধারার কাজ, এবং এটাও হ্যাঁ হ্যাঁ চলচ্চিত্রের স্ক্রিপ্ট লিখছি এবং খুব শীঘ্রই আমরা সেগুলো পর্দায় দেখতে পাবো।
মানে আপনি চলচ্চিত্রের স্ক্রিপ্ট লিখছেন কিনা? মানুষ লেখালেখিটাকে কেন পেশা হিসেবে নেয় না বা নিচ্ছে না, আপনার এটা কি কি মনে হয়?
হ্যাঁ, লেখালেখিকে পেশা হিসেবে নেওয়াটা আমাদের দেশে খুব কঠিন, কারণ আমাদের দেশে বই পড়ার মানুষ খুব কম, মানে আমাদের বই পড়ার অভ্যাসটা কম। তো এই কারণে হয় কি পাঠক কম, এ কারণে পাঠক কম হয়ে গেলে বই তো বিক্রি হবে না সহজভাবে যদি আমরা বলি। তো সেক্ষেত্রে লেখক এটাকে পেশা হিসেবে কিভাবে নিবে?
হুম হুম
এজন্য পেশা হিসেবে নেওয়াটা খুব চ্যালেঞ্জিং।
হুম
খুব কম লেখকই আছেন বর্তমানে যারা এটাকে একবার ফুললি পেশা হিসেবে নিয়েছেন।
হুম।
অধিকাংশ লেখকই হচ্ছে অন্য কাজের পাশাপাশি তার সে লেখালেখি করে থাকেন। তবে আমাদের যদি পাঠকের সংখ্যা বাড়ে, মানুষ যদি বেশি বেশি বই পড়ে, তাহলে লেখাকেও লেখালেখিকেও পেশা হিসেবে মানুষ নিতে তখন আর ভয় পাবে না।
নতুন লেখকদের বই প্রকাশের ক্ষেত্রে তেমন আগ্রহ দেখা যায় না বা প্রকাশকরা তেমন আগ্রহ প্রকাশ করেন না, এই বিষয়টা আপনি কিভাবে দেখেন?
হ্যাঁ, এটা একটা গুরুত্বপূর্ণ দিক যে নতুন লেখকদের বই প্রকাশকরা প্রকাশ করতে চায় না, তো সেক্ষেত্রে অনেকেই বিমুখ হয়ে যায় এই দিক থেকে। তো এক্ষেত্রে নতুন যারা লেখক আছে এদের যেটা করতে মানে এমন করলে আমার মনে হয় ভালো হয় যে তারা প্রথমে বিভিন্ন পত্রিকায় লিখবে, তারপরে বিভিন্ন Megazine এ লিখবে। লিখতে লিখতে তার যখন মোটামুটি একটা পরিচিতি বা কিছু পাঠক তৈরি হবে, তখন সেই অবশ্যই যে কোনো প্রকাশক তার বই প্রকাশ করতে আগ্রহী হয়ে উঠবে।
তরুণ লেখকদের জন্য আপনার পরামর্শ কি থাকবে?
তরুণ লেখকদের ক্ষেত্রে মানে আমি নিজেও যে মানে তরুণের মধ্যেই আছি এখনো, তো পরামর্শ ঠিক না, মানে আমি যেটা করেছি আর কি, বা এভাবে এভাবে করলে মনে হয় ভালো হয়, সেটা হচ্ছে যে আমাদের বেশি করে পড়তে হবে। আমরা যদি একদিন এক পৃষ্ঠা লিখি তাহলে অন্তত দশ পৃষ্ঠা পড়তে হয়। তো লেখার চেয়ে আমাদের পড়ার উপরে বেশি নজর দিতে হয়, বা সেটা করলেই মনে হয় সবচেয়ে বেশি ভালো হয় এবং তাহলে তার লেখাটা অনেক বেশি শানিত হবে।
আমাদের উন্মেষ সাহিত্য সাময়িকী অনুষ্ঠানে মুখোমুখি বাতচিতে আসার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
যে আপনাকেও ধন্যবাদ এবং উন্মেষ সাহিত্য সাময়িকীকেও ধন্যবাদ।
প্রিয় দর্শক, উন্মেষ সাহিত্য সাময়িকী এতক্ষণ থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ। দেখা হবে আগামী কোনো কোনো পর্বে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।